Hello guys, welcome back to our channel the Bindass couple two point zero. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসাতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা, আমি, আমার বান্ধবী মানে আমার বেস্ট ফ্রেন্ড জাহিদা আর আমার হাজব্যান্ড তিনজন মিলে চলে গেছিলাম ইকো পার্কে। আর এটা ডিসেম্বরে এসেছিলো এই মেলাটা। সরি তোমাদের লেটে পোস্ট করছি এই ভিডিওটা। তো এটা প্রত্যেক বছরই ইকো পার্কে আসে, এক মাস থাকে, নভেম্বরে আসে, ডিসেম্বর পর্যন্ত থাকে। তো এই মেলাতে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে সবাই নিজের স্টল নিয়ে আসে। এখানটায় সব মেনলি হাতের কাজেই সব কিছু জিনিসপত্র পাবে দেখতে তোমরা। আর ভীষণ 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 সুন্দর জিনিসগুলো দেখে মানে সত্যি মানে অবাক হয়ে যাওয়ার মতো, খুবই সুন্দর এদের হাতের কাজ, আর যা চোখে না দেখলে বিশ্বাস করবে না। তো চলো আমাদের সাথে সাথে তোমরা এনজয় করো যে আমরা কি করছি না করছি, আর আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
वाला लेंगे। हम्म वाह,
আর আমরা তো ভীষণ মানে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম দেখে এসব জিনিসপত্র, কারণ আমরা ফার্স্ট time এই টাইপের মেলা আমি আমার লাইফে ফার্স্ট টাইম ভিজিট করছি।
देखिए कितना प्यारा प्यारा कलेक्शन है। My God, वाह, ये ज़ाहिदा देखो, सब हैंडमेड है।
আর এই মেলাটাতে প্রায় দু হাজার থেকে তিন হাজার স্টল ছিল, আর প্রত্যেকটা দোকানের হ্যান্ড ওয়ার্কিং মানে ক্রিয়েটিভিটি দেখে আমি সত্যি হতবাক হয়ে গেছি আর প্রচুর এক্সাইটেড হয়ে গেছিলাম।
ये लो बड़ा वाला।
মনে হচ্ছে সব কিছুই কিনে ফেলি, কিন্তু সব কিছু তো কেনা পসিবল না। তবে যেসবই জিনিসপত্রগুলো কিনেছি আমি আর আমার ফ্রেন্ড, তো সেগুলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব।
ये रिंग है, वाह, किरिंग
তো চলো আমাদের সাথে তোমরা এনজয় করো ফুল ভিডিওটা।
किरिंग देखिए भाई, क्या कलेक्शन है। कलेक्शन देखिए, my God. Guys हम लोग आए हुए हैं एक मेला में, वो इको पार्क के गेट नंबर एक के पास है। सो, अभी देखते हैं फिर ये लोग कहाँ जाएगी। ये दो बदमाश आई है। <laughs> चलो आगे डिसाइड कर लेना तो बता देना।
উপস্থিত সকলকে শুভ সন্ধ্যা এবং যারা এই হস্তশিল্প মেলায় উপস্থিত আছেন তাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ये देखिए गाइस कलेक्शन, ठीक, वाओ कितना प्यारा कलेक्शन।
বেশি কথা না বাড়িয়ে গানে যাই।
देखिए गाइस
এখন যে গানটি গাইব হংসরাজ ছায়াছবি থেকে, কথা পূরব বন্দ্যোপাধ্যায়, সুর শোভন দাশগুপ্ত, ভীষণ একটি জনপ্রিয় গান।
इसका डिजाइन कितना अच्छा बना हुआ है, सब बहुत सारे डिजाइन।
আমি চেষ্টা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন।
वाह फाइन,
भाई बहुत कलेक्शन है, सामने चल, सामने। पहनोगे आप? है
ऐसा ही खोज रहे थे हम। वाओ,
छोटा है।
देखते हैं कैसे बजता है।
गिटार बजाएंगे आप?
हाँ
क्या करोगे सबका?
ऐसे देख रहे हैं।
गले का हार लेना है, क्या है गले का हार ही है ना?
हाँ, ये लगता है ब्रोंज पे
फिर कल आएंगे। कितना दिन रहेगा ये?
बहुत दिन रहेगा।
बहुत दिन रहेगा ना?
আমি করছি।
তুমি করছো, ঠিক আছে, ভালো করে করো। क्या कर रहे हो? दिखाओ।
কত করে এগুলো? যখন এটা লাগাবো না, তখন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ বলে তো নাকি এগুলোকে, কি বলে? এর আরো আছে অন্যগুলো দাম, এগুলোও দেখতে পারিস। এটা সবগুলো কি পঁচিশশো? হুম, বললাম না।
तीन सौ अस्सी कैसे हो गया?
एक एक का तीस रुपए करके ले रहा है।
एक ऑरेंज डालो, नहीं ऑरेंज डालो, ऑरेंज और येलो डालो थोड़ा, वो साइड वाला येलो डालो, चमकने वाला।
अरे वो तो है,
ये नहीं, ये येलो, ये नहीं, वो वो येलो, एक और येलो जो है साइड वाला येलो,
कौन सा?
एक येलो अंदर में है, वो कैसा रहेगा? थोड़ा कलर आएगा डीप में,
हाँ तो ওইটা সরিয়ে দিন তাহলে।
वो येलो हटा दो।
दो दो येलो हो गया, एक येलो हटा दीजिए।
हाँ ब्लू ठीक है, और ऑरेंज एक डलवा लो, ऑरेंज
और तुम तो डलवा रहे हो बस।
बस ऐड हो गया। ग्रीन एक डाल दीजिए वो वाला उधर से। तो पाँच सौ टका। ये सारा आर्ट एंड क्राफ्ट हैंडमेड है गाइस। क्या क्या दिखाएं आपको, हम्म, सब हैंडमेड। नहीं
नहीं नहीं नहीं नहीं
हाँ।
আমি ছেড়ে দিব না, ছেড়ে দিলে সোনার
বসবো
हम्म
কি দেখতে সুন্দর এটাগুলো, অ্যান্টিক অ্যান্টিক তো বুঝতে পারছি না।
यहाँ देखोगे, यहाँ
एक चीज और लोगे कहीं और लोग ऐसे करके लो, ऐसे करके
एक गाड़ी
दिखे दिखे करो, मिल जाएगा सबटाई।
विशाल में
हम्म हम सिर्फ यही सब चीज है। बोलो ज्वेलरी
একদম একদম ডেলি ইউজেবল। হ্যাঁ,
কত করে
এটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, সব মাইক্রোওয়েভ প্রুফ আছে।
ये लोगे
ভাই? লম্বা করে তুই একটা ভিডিও কর না।
थोड़ा बड़ा में चाहिए,
ও তো বড় হ্যাঁ,
और उतना बड़ा लेके क्या करोगे?
उतना बड़ा नहीं, मीडियम साइज।
ये बड़ा है, ये है,
এগুলো কি পুরো সেট নিতে হবে?
এটা তোমার থ্রি টোয়েন্টি আছে, তিনশো কুড়ি টাকা আছে, পোড়ামাটির ওপর আছে, সব মাইক্রোওভেন প্রুফ আছে।
मट्टी के बना है।
আচ্ছা এটা কি পঞ্চাশ বললেন?
হ্যাঁ, এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ না?
এটা ট্রে সাথে কত দাম আছে?
আচ্ছা এটা কি
এই ট্রে সাথে, এটা ট্রে সাথে কত দাম আছে इसके साथ
বুঝলাম না।
এটা এটা তিনশো পিস।
থ্রি টোয়েন্টি, তিনশো বিশ।
আচ্ছা এটা ধোয়া যাবে?
এটা তুমি প্রতিদিন ধুতে পারবে, ব্যবহার করতে পারবে, মাইক্রোওভেনেও দিতে পারবে।
আচ্ছা মাইক্রো ওভেনে যাবে এটা?
হ্যাঁ, মাইক্রোওভেন প্রুফ আছে এগুলো।
कैसा शेप में लेना है बताओ?
बता रहा है।
ऐसे लंबे में लो, ज्यादा जाए हटेगा, या फिर ऐसे में लो।
नहीं
দেখো, গোল তো সবাই না, এরকম লম্বার মধ্যেও নিতে পারো, বেশ অনেকটা ভালো লাগবে, এটাও সুন্দর লাগছে।
ये
हाँ ये वाला, लेकिन ये नॉर्मल कप जैसा ही लग रहा है।
ठीक है, ठीक है, कोई अलग।
এগুলো কত করে বল?
পঞ্চাশ করে বলছে, নিবি?
পঞ্চাশ, এটা চল্লিশ, এই যেগুলো চল্লিশ করে আছে, এগুলো চল্লিশ করে আছে।
এগুলো সব ধান।
ধান দিয়ে বানানো, দেখ
হ্যাঁ, একটু কাছ থেকে দেখা।
নিবি?
না না, কাছ থেকে দেখা। সব ধানের তৈরি এগুলো।
হুম পুরা দেখো, নিবি নাকি?
চাপ
এটা ছোট, এ দুটোই ছোট।
আমার এইখানটা উঠে যাচ্ছে, এই যে ওখানটা চাপ দিতে হবে। না না, দাঁড়ান দাঁড়ান, আপনার হাতে তো বড়গুলো নিন, আমি দিচ্ছি।
বাবা হচ্ছেই তো না হাতে।
আপনি বড়গুলো নিন, আমি দিচ্ছি। হ্যাঁ,
এই সাইজটা, এই সাইজের দিন। অনেক বড় এটা আবার।
এই সাইজে দেবো তাই তো?
না ওটা না, ওটা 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 বড়।
আমি ছোট দেখে দিচ্ছি, আছে সবই আছে।
ये तुम्हारा कलर मैच करेगा सूट में, ये लो ना।
একই একই দেবেন না? আরে একই কাপড় মে पहने के थोड़ी ले ले रहे हैं।
अच्छा
কলমকারি তো
না না, আমি বলছি একটা ড্রেসও করার জন্য আমি নিচ্ছি না, তাই বললাম।
এই যে আমি কালার দিয়ে দিচ্ছি, দেখে নিন।
फुल पकड़
এটা একটু বড় হয়ে যাবে।
हजार के ऊपर होगा, माने तीन दो तीन हजार तो होगा ही।
হুম, हाँ हो गया ना।
पाँच
दो हजार।
और ये ये पूछा नहीं, ये
ये भैया आपका ये
देख रही ना आ रहा है।
আমি ফটো তুলিনি ভাই কিন্তু।
এটা হাজার রুপিয়া, এক হাজার।
দু হাজার আর তিন হাজার।
ও বেশি দাম আছে। না না, এটা এটা হাজার রুপিয়া দিয়ে দাও।
এগুলো কত? এগুলো
এটা কি আছে?
একশো একশো।
ট্রে। ও ভালো ট্রে তো।
হ্যাঁ দেখো,
হ্যাঁ এটা দিয়ে दो।
रुको ना,
और और वो भी लोगी।
ভাই এগুলো চা ফা পড়লে পচে যাবে না তো বাসগুলো?
ये वाला
ये क्या रखोगे? फ्रूट्स रखने के लिए।
दे।
चलो
তুই ওটা নিয়ে নে বসবি তুই ওটাতে। কি বললো? সোনার কাজ।
সোনার কাজ না বলো, সোনা বললো।
সোনা মানে?
রূপো রূপো বলা না মানুষ।
আরে সোনার উপর বুঝলাম, বাট এটা
বাবু শোনা বলে।
ও আচ্ছা সোনা।
আমার বড় মেয়ে ওই লাইটের মধ্যে দেখবা।
ও আচ্ছা,
चलो।
फूड कोर्ट। चलो आप क्या खाएंगे? এটা কি?
ক্ষীর চমচম,
ক্ষীর চম
ক্ষীর চমচম। আর এটা কিসের সাথে আছে এটা?
এটা দুধের সাথে
लो, मेरा तो देख ही नहीं रहा है भाई। हम्म
रहेगा सीधा।
হ্যাঁ রাখ রাখ নিজে আছে।
रिव्यू दो, कैसा है?
हम्म
अच्छा है।
ये बहुत ज्यादा अच्छा है, खाजा टाइप का।
কেমন খেতে?
খাজা, what is খাজা?
हम्म खाजा इज
না ওটা অন্য জিনিস নিয়ে এসেছে।
हम्म हम्म
मस्त है ना?
हाथ नहीं देंगे हम, मैंने हाँ कर কাটতে গেলে পড়ে যাবে ভাই।
टिश्यू तो खाली इतना चेयर है, है?
फूड कोर्ट पूरा भरा हुआ है, देखिए।
ये खाबी कोल्ड ड्रिंक्स खाबी?
हाँ बैठ जाओ तुम, हम और जाके खड़े रहेंगे।
हम्म हम्म अच्छा है।
कैसा है? तो खाना शुरू कर दिया, खा भी लिया वो।
हम्म
हम्म करो। के तुम लोग काट देते।
हाँ अच्छा किया, अच्छा किया। ये वाला है टिश्यू पेपर मांग।
क्या कैसा है?
बहुत अच्छा,
अच्छा है ना?
बहुत टेस्टी है, खाओ।
সো গাইস, আমরা মেলা থেকে ঘুরে টুরে খুব মজা করে খাওয়া দাওয়া করে, ওখানটায় ফুড কোর্ট ছিল, তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর আমার ফ্রেন্ড বাড়ি চলে গেছে। নেক্সট টাইম আসলে তোমাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো আমার বেস্ট ফ্রেন্ডের। তো ওর জিনিসপত্রগুলো নিয়ে চলে গেছে বলে সরি, ওর জিনিসপত্রগুলো আমি দেখাতে পারলাম না, তবে আমরা যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই জলদি জলদি। তো চলো স্টার্ট করি। তো প্রথমত কিনেছি এই যে একটা ধূপদানি কিনেছি, আর এটা হচ্ছে মাটির, আর এটা দেখো কি সুন্দর হাতের কাজ। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট জিনিস যেটা আমরা কিনেছি মেলা থেকে। তারপরে কিনেছি এই দুখানা কাপ, এটা মাইক্রোতেও দেওয়া যাবে বললো, আর এটা কিন্তু মাটির কাপ। তো আমরা এই দুটো কাপ নিয়েছি। তারপরে নিয়েছি ডাইনিং টেবিলে রাখার জন্য দুটো ম্যাট কিনেছি, আর হাতের কাজ দেখো কি সুন্দর। তো দুটো ম্যাট কিনেছি, আর কিনেছি একটা কুলো, এই দেখো ছোট্ট একটা কুলো কিনেছি, সুন্দর ছোট্ট কিউট। তারপরে কিনেছি যে এগুলো, এই দেখো দেখাচ্ছি, প্রচুর পরিমাণে গয়নাগাটি সব কিছু কিনে ফেলেছি। তো এই দেখো এক এক করে দেখাচ্ছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে দেখো এই কাপড়ের ব্যাঙ্গেলসগুলো, তো পার পিস কুড়ি টাকা করে নিয়েছে, একশো টাকায় নিয়েছি পাঁচখানা। কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে নিয়েছি এই দেখো একটা কানের কিনেছি, এটাও কিন্তু কাপড়ের। এই দেখো এখানটায় কাপড়, এখানটা মিরর, এই দেখো সুন্দর হয়েছে না? এক জোড়া কানের কিনেছি। তারপরে কিনেছি এই যে গলার একটা চোকার, চোকারই তো বলে, হ্যাঁ চোকার কিনেছি। এটা আমি গলায় ট্রাইও করছিলাম, ভিডিওতে আছে মনে হয়। তো এই একটা চোকার কিনেছি। তারপরে কিনেছি আরও কিছু ইয়াররিং, একটু অন্য টাইপের ইয়াররিং কিনেছি। দেখো এটাকে বলে, এই বুগাটিগুলো অনেক দিন থেকেই খুঁজছিলাম আমি, পাচ্ছিলাম না, তো ফাইনালি আমি মেলাতে গিয়ে পেয়ে গেছি। এই যে বুগাটি কিনেছি। এবার পরলে পরে যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো, ভীষণ স্মার্ট লাগে এইসব পরলে। তো এই বুগাটি কিনেছি এক জোড়া, কিনেছি এয়ার কাপ, এটাও যখন পরবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। এবার অন্যরকম একটু কানের কিনেছি। তারপরে কিনেছি আরেক জোড়া কানের, এটা হচ্ছে পাশা টাইপের, এটা কানের মধ্যে থাকবে, তারপরে উপরে কানের উপরে গিয়ে এটা লাগাতে হবে, এই যে। তো এই সবই কিনেছি। আরেকটা খুব সুন্দর একটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা পুরো বাসের স্ট্যান্ড একটা, আর কাজ দেখো কি সুন্দর কাজ করেছে। একটা ফুলদানি স্ট্যান্ড, আর তার সাথেই ফুলগুলো কিনেছি। আর এই ফুলগুলো যেগুলো বড় সাইজ আছে এগুলো নিয়েছে পার পিস তিরিশ টাকা করে। আর এই ছোট ছোট পাতাগুলো যে দেখছো, তো এই বড় বড় ফুল যেগুলো দেখছো এগুলো নিয়েছে তিরিশ টাকা করে পার পিস। আর এটাও তিরিশ টাকা, এই যে এটা, এই এই সব এই বড় বড় ফুলগুলো নিয়েছে তিরিশ টাকা পার পিস। আর এই ছোট ছোট যে পাতাগুলো দেখছো, এই যে এই ছোট পাতাগুলো, এগুলো নিয়েছে পাঁচ টাকা করে পার পিস। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো আমার স্ট্যান্ড, ফুলের সাথে স্ট্যান্ড, সুন্দর হয়েছে বলো। সো গাইস, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমরা লাইক দিতেই ভুলে যাও, প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এখানকার মতো শেষ করছি। চলো bye, good night, take care all.